আপনার এই যে বোরিং এর কাজ করা হবে এবং সুতার অনেক সুন্দর করে কাজ করা হবে এবং কাপড়ের ডিজিটাল ওয়ান দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল জমজম সুইচ লোনের ওয়ান পিস কালেকশন

মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন কালোর মধ্যে দেখেন গোলাপ ফুলটা মনে একদম জীবন্ত ফুটে ফুলে ফুলের মনে হবে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন এই সব ডিজাইন যারা দেখবেন তারা না নিয়ে পারবেন না এগুলো দেখেন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর প্রিন্টেড ডিজাইন আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম মাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি আজকে মাধবদিন অসিংদিতে প্রিয় ভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলো পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি অবস্থা ভাই ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন ভাই আসি আলহামদুলিল্লাহ ভাই ঈদের মধ্যে বিশেষ করে আপনার যেগুলো যে কাজ করা দেখতেছেন ঠিক আছে বরিং কাজের এগুলো কিন্তু বোরিং কাজের মধ্যে প্রত্যেকটা দুইটা করে কালার সেটিং আচ্ছা ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চাই কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন আমার ঠিকানাটা হচ্ছে সহজ ঠিকানা আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকের মাঠ শেখার চর বাবুরহাটের সাথে মাধব দি নতুন বাস স্ট্যান্ড নামবেন নতুন বাস স্ট্যান্ড নামিয়া এবং যারা ভিডিও থেকে এখান থেকে অর্ডার করতে চাই সর্বনিম্ন সর্বনিম্ন ভাই দশ পিস সর্বনিম্ন দশ পিস নিতে হবে যে কোনো ডিজাইন যে কোনো সর্বনিম্ন পিস অর্ডার করলে বাংলাদেশের জায়গায়

অল্প সংখ্যক খালি দেখামো চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে যেমন এই যে ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এগুলো এগুলো হচ্ছে পাকিজার সবগুলোর মধ্যে পাকিজার পাকিজার টু পিস এগুলো মাত্র কত টাকা দিবেন ভাই পাকিজা জমজম 480 480 এই যে দেখেন অ সাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে অনেক সুন্দর কালার হবে এগুলো মাত্র চারশো আশি টাকা এগুলো সব হচ্ছে পাকিজা টাইম দেখেন পাখিজা সিল দেখে নিতে পারবেন পাকিজা জমজমের ভিতরে একটু মাথা নষ্ট করা করার দেখেন এই যে ফুলগুলো মনে হয় জীবন মনে হবে

দেখেন একদম জীবন্ত সুতার কাজ করা হবে এগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা আছে সুতা দিয়ে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো মাত্র কত টাকা দিচ্ছে না

পাকিস্তানি বাস্টার কপির মধ্যে আল কোরআন কোম্পানি দেখেন এগুলো সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে স্পেশাল আপনার সিল দেখে নিতে পারবেন মেডিন কি এগুলো পাকিস্তানি ভাই পাকিস্তানি প্রিন্ট সুন্দর হবে ঠিক আছে আড়াই হাত বহরের হবে দেখেন দোকানের ভিতরে জায়গাটস না দেখেন পুরো আড়াই হাত বহরে আড়াই হাত বহরের পাঁচ হাত আমার জনা হবে

অনেক সুন্দর সাতশো টাকা করে সাতশো টাকায় টাকা দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন এইসব ডিজাইন যারা দেখবেন তারা না নিয়ে পারবেন না এগুলো দেখেন

অনেক সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইন ভিগোলা ডিজাইনের মধ্যে এটা হচ্ছে ব্যাক এখান থেকে হচ্ছে হাতার কাপড় এই যে ব্যাক সাইডে দেখেন আর এটা মাসখান থেকে আপনার হাতা কাপড় বের হবে এই যেটা হচ্ছে সালোয়ার কাপড়টা সালোয়ার কাপড় আপনার প্রিন্ট হবে অনেক সফট হবে কাপড়গুলো মাত্র কত টাকা দিবেন এগুলো অফার প্রাইস অনলি 700 টাকা এই যে ওনাটা দেখেন আরাহাত বরে পুরো পাঁচ হাত নামাজ ওনা এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে অনেক ডিজাইন আছে আপনার অসংখ্য কালার ডিজাইন হবে বাকিগুলো আপনারা ভিডিও দেখে নিতে পারবেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং কালারফুল হবে এগুলো এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন একবার সুন্দর একবার নিউ ডিজাইন এই দেখেন সালোয়ার দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এই কাপড়গুলো যে একবার নেয় ধরার পরে আপনার অন্য কাপড় মনে করেন কাপড়ই মনে হবে না ঠিক আছে এই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজ ওনা হবে তারপরে আমি জমজমও কিছু দেখাই জমজমটা কত টাকা দিবেন ভাই এগুলো ভাই অনলি 700 টাকা করে এই যে অনলি 700 টাকায় জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে সেম ডিজাইনের মধ্যে চারটি কালার হবে হ্যাঁ হ্যাঁ

প্রিভিউর এখানে ওয়ান পিস টু পিস এবং থ্রি হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিওর্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম